আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতদিন আপনাদের ভাইয়া বড় সাইজের একটা ইলিশ মাছ আনছিল, তো ভাবলাম ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর একটা রেসিপি শেয়ার করি।
আর
এই ইলিশ মাছটা বেশ অনেকটা বড় ছিল আর মাছটাও একদম ফ্রেশ ছিল। এই তো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখানে কুমড়ো আর ইলিশ মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি। এবার রান্না করার পালা। কড়াইতে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশি ভাজতে যাব না, হালকা করে ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো অ্যাড করেছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর এই মাথা দিয়ে যেহেতু আমি একটু ঝোল টাইপের রান্না করব, তাই এখানে সেই অন্যান্য তরকারির মতো করে আমি মশলাগুলো দিচ্ছি, বাটা মশলাই ইউজ করব না।
কোনো
মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে এই মশলার সাথে নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেব সুন্দর করে কষানোর জন্য। খুব বেশি পানি দিতে যাব না, যতটুকু লাগবে কষাতে সেই পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে খুব পানিটা টেনে আসলে মশলাটা একদম সুন্দর করে কষানো হয়ে যাবে। আর ইলিশ মাছ থেকে এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। কিছুটা নেড়ে চেড়ে নেওয়ার পরেই এর মধ্যে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। এবার কিছুটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে এবার আমি খুব বেশি পানি ব্যবহার করব না, যেহেতু কষানোর সময় আমি পানিটা পুরোপুরি শুকাইনি, তাই যতটুকু প্রয়োজন হবে কুমড়োটুকু সিদ্ধ হতে সেই পরিমাণ পানি অ্যাড করে দেব। আর মিষ্টি কুমড়োর এই তরকারিটা একদমই অপশনাল, অনেকে অনেক রকম করে রান্না করে থাকে। অনেকে আছে শুধু মাছের মাথা দিয়ে রান্না করে, আবার কেউ আছে যে মাথা এবং লেজ দিয়ে রান্না করে থাকে। তবে অন্যান্য সময় হয় কি, চিংড়ি মাছ দিয়ে কিংবা মিষ্টি কুমড়াটা এমনি ভাজি করলে একদম ভুনা ভুনা টাইপের করে রাখি। আর এটা যেহেতু ইলিশ মাছের মাথা বা অন্য যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করলে একটু ঝোল টাইপের করে রাখার চেষ্টা করবেন, যাতে ইলিশ মাছের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর খেতেও অনেকটা ভালো লাগে। তরকারিটা হয়ে এলে এর উপর দিয়ে টালা জিরে গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। মিষ্টি কুমড়োটা রান্নার সময় অবশ্যই চেষ্টা করবেন বেশি ঘন ঘন নাড়াচাড়া না করার, এতে করে মিষ্টি কুমড়াটা সুন্দর করে সিদ্ধ হবে এবং গলে যাবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। রান্নাটা একদমই রেডি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।